আর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ। যারা সাইজগুলো মেনটেন করবেন তাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। কটনের ভিতরে থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন চারশো, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন চারশো পঞ্চাশ টাকা। ঘরে মান মাত্র মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়। অনেক সুন্দর, অনেক পিস, অনেক পিস আপনাদের জন্য। বৈশাখের শাড়ি, লাল সাদা, লাল সাদা যারা তো গিফট দিলে একটু ভালোটাই দিবেন। এটা হচ্ছে আপনি গিফটের জন্য বেস্ট শাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে আঁচলটা, আর ব্লাউজ পিসটাও ছয়শো পঞ্চাশে ব্লাউজ পিস থাকবে। বাইশশো হইতে দুই হাজার টাকা সেল করতে পারবেন শাড়ি। দিয়ে দিন মাত্র আটশো পঞ্চাশ, চোদ্দ হাতের শাড়ি মাত্র পঞ্চাশ। এটাও বুনানো শাড়ি, হাতের বুনানো শাড়ি, ব্লাউজ পিসওয়ালা শাড়ি পাঁচশো পঞ্চাশ একটা জামদানি। আর এটাও দিয়ে দিতেছি মাত্র আটশো পঞ্চাশ। যা লাগে নিবেন, না নিলে লাগলে রিজনেবল প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ। এই শাড়িগুলো অনেক সুন্দর, এই শাড়িটাও আটশো পঞ্চাশের শাড়ি, ঠিক আছে। অসম্ভব সুন্দর, মানে অসম্ভব সুন্দর। পঞ্চাশ টাকা একটা শাড়ি বলেন, যদি এইদিকে একটু সমস্যা আছে আপনাদেরকে ফ্রি দিয়ে দিব। অসম্ভব সুন্দর এই শাড়িটা, এটাও দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি চোদ্দ, এটাও আঁচলটা অনেক সুন্দর, এই শাড়িটাও, এই শাড়িটাও অনেক সুন্দর। মাত্র হচ্ছে গিয়ে আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, পাঁচশো পঞ্চাশ টাকা দামি শাড়ি, পাঁচশো পঞ্চাশ টাকা শাড়ি যে কোনো মানুষের দিবেন আপনি। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ, আর নিচেরটা হচ্ছে ব্লাউজ।